নতুন করে দেশে একটি আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়েছে আর বিভিন্ন মহলে জল্পনা কল্পনা ডালাপালা মেলেছে, আর সেইটি হলো গত শুক্রবারের সরকারি পদক্ষেপ, যা কিনা টেলিফোনে একটি নির্দেশনা দেওয়া হয়েছে দেশের বাইরে যত দূতাবাস, হাই কমিশন, কনসুলেট এবং যতগুলো ডিপ্লোম্যাটিক মিশন আছে সবগুলোতে নির্দেশনা গেছে সরকারের পক্ষ থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে, যে খুব দ্রুততম সময়ের মধ্যে রাষ্ট্রপতি চুপ্পুর ছবি নামিয়ে ফেলতে হবে। সেই সব মিশনগুলোতে যে অফিসে ছবিগুলো আছে এবং কর্মকর্তাদের বাসভবনে যদি থাকে, সব রকমের ছবি যেখানে আছে রাষ্ট্রপতির ছবিগুলো নামিয়ে ফেলতে হবে। সাহাবুদ্দিনচুপ্পুর ছবি আর থাকবে না। শুক্রবার সন্ধ্যার দিকে এই নির্দেশনা গেছে, আর সেইটি সব জায়গায় বিদেশে দেওয়া হয়েছে নির্দেশনাগুলো। বিরাশিটির মতো ডিপ্লোম্যাটিক মিশন আছে বিদেশে। তো আজকে বিকেল পর্যন্ত সত্তরটি মিশনে বিরাশিটির মধ্যে সেখানে রাষ্ট্রপতি চুপ্পুর ছবি ছড়িয়ে ফেলা হয়েছে, সরিয়ে ফেলা হয়েছে। তো এই বিষয়টি নিয়েই বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা চলছে এবং মানুষ একটু দ্বিধার মধ্যে পড়ে গেছে, নানা রকম সিদ্ধান্তে আসছে, এক একজন এক এক রকম করে সিদ্ধান্ত নিচ্ছে। তো পূর্ব কথা হিসেবে বলা যেতে পারে, পাঁচ আগস্ট বিপ্লবোত্তর সময়ে, পাঁচ আগস্ট যখন অভ্যুত্থান সফল হলো এবং আট আগস্ট যখন নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ক্ষমতা নিল, তখন কিন্তু কিছু বড় ডিপ্লোম্যাটিক মিশনে নিজে থেকেই রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হয়েছিল, ছবি সেখানে ছিল না, বাট অনেকগুলোতে হয়নি। তো কেউ কেউ বলছেন যে যেহেতু হয়নি সবগুলোতে, তাই সেগুলো নামাবার জন্য নির্দেশনা গেছে, এটি সিরিয়াস কিছু না, কেউ কেউ এরকম একটি ধারণা দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু যেভাবে তড়িঘড়ি করে সেই সিদ্ধান্তটি দেওয়া হলো এবং এই বিষয়ে কোনো ইমেল পাঠানো হলো না, নিয়ম অনুযায়ী ইমেল যেতে পারতো, অফিসিয়াল লেটার যেতে পারতো, এরকম কিছু না, টেলিফোনে বলা হলো। তো এইটিকে অনেকে অন্যভাবে দেখছেন, কারণ এখানে যে ব্যস্ততা দেখা গিয়েছে, তড়িঘড়ি একটি ভাব যে খুব দ্রুত এটি নামিয়ে ফেলতে হবে, এটি নিয়ে অনেকে সন্দেহ করছেন, অনেকের অনেক রকম বিশ্লেষণ। তো কেউ কেউ ভাবছেন যে রাষ্ট্রপতি চুপ্পু বোধহয় রাষ্ট্রপতি হিসেবে থাকছেন না, তার বোধহয় পদত্যাগ করবার সময় হয়ে গেছে, এরকম আলোচনা এখন বিভিন্ন মহলে আছে। তো আসলে বিষয়টি কী ঘটেছে সেটি জানবার জন্যে মিডিয়া কর্মীরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের শরণাপন্ন হয়েছিলেন। তো পররাষ্ট্র মন্ত্রণালয় সুস্পষ্টভাবে কিছু বলতে পারেনি। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে ক্যাবিনেট ডিভিশন জানে বিষয়টি সম্পর্কে, তাদের সঙ্গে কথা বলা যেতে পারে, বাট ফোনটি গিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তো সুস্পষ্টভাবেই বোঝা গেল এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ক্যাবিনেট ডিভিশন সরকারের এই দুটির মধ্যে সমন্বয় নেই। দুটি গুরুত্বপূর্ণ বিভাগ, সমন্বয় থাকা কাঙ্ক্ষিত, জরুরি ছিল, কিন্তু বোঝা গেল অবস্থা দৃষ্টি সমন্বয় নেই। তাই পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে ক্যাবিনেট ডিভিশনের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, তারা হয়তো ভালো বলতে পারবে।
তো আসলে এই বিষয়টি আরও নতুন করে ধোঁয়াশার সৃষ্টি করলো এরকম একটি বক্তব্য। কারণ এক বছর হয়েছে সরকার ক্ষমতায় আছে, এর মধ্যে বিভিন্নভাবে আলোচনা এসেছে চুপ্পুর পদত্যাগের কথা, আলোচনা এসেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পদত্যাগের কথা, কিন্তু সেটি সম্ভব হয়নি। কেন সম্ভব হয়নি? আলোচনা পর্যায়ে রয়ে গিয়েছিল বিষয়টি। বিএনপি বাগড়া দিয়েছিল, বিএনপি চায়নি, বিএনপি রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ চায়নি, বিএনপি ওয়াকারুজ্জামানের সেনাপ্রধানের অপসারণ চায়নি। কারণ বিএনপি এখানে লজিক হিসেবে দাঁড় করিয়েছে যে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, যা কিনা হাস্যকর। সংবিধান মেনে এই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লব হয়নি, সংবিধান মেনে এই অভ্যুত্থান হয়নি। তাই সংবিধানের বিষয়টি বা এই আলোচনা এখানে নিতান্ত বালখিল্য আলোচনা এবং হাস্যকর। বাট বিএনপি এই বয়ানটি দাঁড় করিয়েছে যে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে, তাই তাদেরকে তাদের পদ থেকে সরানো যাবে না, তারা থাকবে তাদের যতদিন মেয়াদ আছে। তো এইসব কারণে সেটি কিন্তু হয়নি। বাট জোরালো দাবিই ছিল বিশেষভাবে ছাত্র নেতাদের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যারা কিনা পরবর্তীতে অন্যান্য দল করে সেগুলোতেও ছড়িয়ে পড়েছে। এনসিপিকে উদাহরণ হিসেবে আনা যায়, জাতীয় নাগরিক পার্টি, তারাও জোরালো দাবি করেছিল যে চুপ্পুকে চুপ্পুর পদ থেকে সরাতে হবে, কিন্তু সম্ভব হয়নি। কারণ বিএনপি সরাসরি বিরোধিতা করেছে। বিএনপি স্টেটমেন্ট দিয়ে বলেছে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, আমরা এটি চাচ্ছি না, তাই সেভাবেই আছে। এই জন্যেই মানুষ একটু দ্বিধায় পড়ে গেছে যে অনেকদিন থেকে নাড়াচাড়া নেই বিষয়টি নিয়ে, পদত্যাগের কথাটি সেভাবে আসছে না, তাহলে হঠাৎ করে শুক্রবারে কি হলো যে এরকম একটি ঘোষণা দিতে হলো, এইভাবে অ্যাকশন নিতে হলো, সবগুলো দূতাবাসকে ফোন করতে হলো, আর তড়িঘড়ি করে তাদেরও সেই ছবিগুলো নামিয়ে ফেলতে হলো, হঠাৎ কি হলো? তাই এই আলোচনা আসলে নতুন আলোচনার জন্ম দিয়েছে, আর সেই পুরনো কথাকে আবার সামনে নিয়ে এসেছে। আর তা হলো নিশ্চয়ই চুপ্পু দু একদিনের মধ্যে পদত্যাগ করছেন, চুপ্পু বোধহয় তার পদে থাকতে পারছেন না। এই আলোচনাটি সবকিছুকে ছাপিয়ে এখন হচ্ছে। তো আসলে এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্তে আসা এখন মুশকিল। এটি একটি গ্যাস ওয়ার্ক হতে পারে, বড়জোর আমরা আন্দাজ করতে পারি যে হ্যাঁ এরকমটি হতে পারে, বাট এই এই বিষয়ে সুস্পষ্ট কোনো সিদ্ধান্তে আসা সত্যিই মুশকিল। আর এই সিদ্ধান্ত কার আসলে? এটি কি অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত? এই আলোচনা তো হতে পারে, কারণ অতীতে আমরা দেখেছি বেশ কিছু বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, ফেসবুকে পোস্ট গিয়েছে, স্ট্যাটাস গিয়েছে, পরবর্তীতে বিভিন্ন কারণে তড়িঘড়ি করে সেগুলো আবার ডিলিট করা হয়েছে, সরিয়ে নেওয়া হয়েছে, সিদ্ধান্ত দিয়ে আবার ফিরিয়ে নেওয়া হয়েছে। এরকম বেশ কিছু ইনডিসিশন বা সিদ্ধান্তহীনতা আমরা অতীতে দেখেছি। তো যেটি কিনা সরকারের অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে ভালো বার্তা দেয় না, পাবলিক পারসেপশন খারাপ হয়, কারণ পাবলিক একটি ধারণা পায় যে নিশ্চয়ই সরকারের বিভিন্ন সংস্থাগুলোর মধ্যে, বিভিন্ন বিভাগগুলোর মধ্যে, বিভিন্ন মন্ত্রণালয়গুলোর মধ্যে সমন্বয় নেই। সমন্বয়হীনতার বিষয়টি কিন্তু এখানে বেশ ভালোভাবে ফুটে ওঠে। যদি এরকম হতো তাহলে তড়িঘড়ি করে ফোনে কোনো কথা বলার দরকার ছিল না, ইমেল পাঠানো যেত এবং কারণটি ভালোভাবে ব্যাখ্যা করা যেত, সরকার কী কারণে এটি করতে চাইছে, সুস্পষ্ট কারণ এবং ইমেলের মাধ্যমে, অফিসিয়াল লেটারের মাধ্যমে যেতে পারত বিষয়টি। সেই লাইনে সরকার গেল না, কেন আমরা জানি না। তো এখন এটি কি সরকারের ভেতরের সরকারের কাজ কিনা, যেটিকে আমরা ডিপ স্টেট বলি। অবশ্য পৃথিবীর সব দেশেই ডিপ স্টেট আছে, আমেরিকার মতো দেশে আছে, ভারতে আছে, সব দেশেই আছে এটি কম বেশি। তো আমাদের বোধহয় একটু প্রকট হয়ে যাচ্ছে বিষয়টি, কারণ নিকট অতীতে আমরা দেখলাম অনেক সিদ্ধান্তই নেওয়া হলো, প্রত্যাহার করা হলো, অনেক পোস্ট দেওয়া হলো, স্ট্যাটাস দেওয়া হলো, প্রত্যাহার করা হলো। তো আমাদের এখানে সিদ্ধান্তহীনতা বেশি। তাই মাঝে মাঝে আমাদের মনে হয় আমরা নিজেরাই এই সিদ্ধান্তে আসি যে সব সিদ্ধান্ত বোধহয় অন্তর্বর্তীকালীন সরকারের না, কিছু সিদ্ধান্ত সরকারের অগোচরে অন্য কেউ নিচ্ছে, যা সরকারকে অস্থিতিশীল করছে আসলে এবং সরকারকে বিব্রত করছে। তাই আমরা চাইব আগামী দিনে এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে কোনো সিদ্ধান্ত নেবার আগে তারা ভেবেচিন্তে নেবেন, সরকারের বিভাগ এবং মন্ত্রণালয়গুলির মধ্যে সমন্বয় থাকবে। আমরা এরকম বক্তব্য আর শুনতে চাই না যে এটি আমরা জানি না, ক্যাবিনেট ডিভিশন জানে, ক্যাবিনেট ডিভিশন বলবে আমরা না, এটি তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ, এরকম বিষয় আমরা শুনতে চাই না। এগুলো চূড়ান্ত অব্যবস্থাপনা এবং চূড়ান্ত রকমের অসঙ্গতি প্রকাশ করে সরকারের ভেতরে আর সরকারকে দুর্বল করে এসব বিষয়। আমরা এটি আমাদের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সমালোচনা করছি আমরা, করব, কিন্তু দিন শেষে এটা আমাদের সরকার এবং এই সরকার ফেল করুক সেটি আমরা চাই না। এই সরকারের সফলতার উপর অনেক কিছু নির্ভর করে এবং আগামী দিনে গণতান্ত্রিক উত্তরণে এই সরকারই ভূমিকা রাখতে পারবে এবং তাকেই ক্ষমতা ভূমিকা রাখতে হবে। তাই এই সরকারটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেশের স্থিতিশীলতার জন্যে, গণতন্ত্রের উত্তরণের জন্যে, সব কিছুর জন্য সরকার গুরুত্বপূর্ণ। তাই সমালোচনা করলেও আমরা এই সরকারের সফলতা চাই। তাই অনুরোধ করব সরকার যাতে তা এই বিষয়গুলো মাথায় রাখে, সরকারের কর্মকর্তারা সংশ্লিষ্ট বিভাগের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন এবং সমন্বয়হীনতা দূর করবার চেষ্টা করেন এই বিষয়ে, তাতে করে গণমনের বিভ্রান্তি নিরসন করবার একটা ভালো সুযোগ হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।